অহংকার এমন একটা ব্যাধি যেটি আমাদের প্রত্যেকের সবার মাঝে এমনভাবে আক্রান্ত করছে যেটা আমরা জানি না, এবং শয়তান আমাদেরকে অহংকার করার জন্য প্রতিনিয়ত উস্কানি দিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই অহংকার যে কত বড় ভয়াবহ একটা গুনাহ যেটি আমাদের সকল ভালো আমলগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এবং আমি এমনও দেখেছি যে অনেক ধার্মিক, অনেক পরহেজগার ভাই ও বোন তারা নিজেদের অজান্তেই অহংকার করে ফেলছে এবং এটি তারা প্রতিনিয়ত করেই যাচ্ছে, যেটি তাদের আমলগুলোকে ধ্বংস করে দিচ্ছে এবং তারা তা বুঝতে পারছে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইনসান অধ্যায় নম্বর ৭৬ আয়াত ১ এখানে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানিহি নুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। অর্থাৎ মানুষের জীবনে কি এমন একটা মুহূর্ত বা সময় এসেছিল না যখন সে কোনো উল্লেখযোগ্য বিষয় বস্তু হিসেবে পরিগণিত ছিল না, তার কোনো নাম ছিল না, ঠিকানা ছিল না, অস্তিত্ব ছিল না, অবস্থান ছিল না, কোনো মডেল ছিল না। বিনা অস্তিত্ব, অবস্থান, নিষ্ক্রিয় অবস্থা থেকে, মৃত অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন। এবং একটি ভয়াবহ ব্যাপার সেটি হলো, আমরা দেখি যে বাবা মা অনেক কষ্ট করে তার সন্তানকে লালন পালন করে, এই সন্তানই বাবা মার সাথে খুব বাজে ব্যবহার করছে এবং তাদের সাথে উচ্চ স্বরে কথা বলছে এবং তাদের সাথে ধমকের সুরে কথা বলছে। এবং এই ভাই বোনগুলো জানেও না যে আসলে এটা তাদের অপরাধ বা এটা একটা বড় অন্যায় বা একটা বড় ভুল, কিন্তু তারা এটা প্রতিনিয়ত করে যাচ্ছে। এবং আমি এমনও দেখেছি যে কাজের ক্ষেত্রে অনেকেই অনেক বড় অবস্থানে রয়েছে, তার অধীনস্থ অনেক সাবঅর্ডিনেট রয়েছে, তার অধীনস্থ অনেক কর্মচারী রয়েছে, তাদের সাথেও কারণে অকারণে বিনা কারণে অহংকারবশত তাদের উপরে রাগান্বিত হয়ে অনেক কথা বলছে এবং তাদের সাথে খুব বাজে বিহেভ করছে। এবং শুধু তাই নয়, এটি অনেক ধার্মিক ব্যক্তি যারা রয়েছে এবং পরহেজগার, আল্লাহকে ভয় করেন, এই ব্যক্তিগুলোও নিজের অজান্তেই ভুল করে যাচ্ছে, এই কাজগুলো করে যাচ্ছে। এটি যে কত বড় একটা ভুল, তারা কখনো এটা বোঝার চেষ্টা করছে না। আমাদের মনের মধ্যে যে শয়তান বাসা বেঁধে রয়েছে এবং সাবকনসিয়াস মাইন্ড, যেটি আমাদেরকে কোনোভাবে এটি বোঝাচ্ছে না যে আসলে এটা অন্যায়। আমরা আমাদের পরিবারের অন্যদের সাথে খুব খারাপ ব্যবহার করি, কাউকে সম্মান করি না, এবং হতে পারে আমাদের বাসার পাশে প্রতিবেশী বা নিকটতম আত্মীয় বা অনেকেই রয়েছে, তাদের সাথেও আমরা খারাপ আচরণ করি এবং আমরা এটা বোঝারও চেষ্টা করি না যে এটি অন্যায় হচ্ছে। এবং আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে, আত্মীয় স্বজন, এদের সাথেও আমরা অনেক সময় খারাপ আচরণ করি, তাদের সাথে উচ্চ স্বরে কথা বলি এবং মনে করি যে এটা খুব নর্মাল এবং স্বাভাবিক। এবং এমনও দেখেছি যে তারা মনে করে যে আসলে তাদের এই বর্তমান অবস্থান বা বর্তমান যে বিশাল ক্ষমতা তাদের রয়েছে, এটি হয়তোবা চিরস্থায়ী। আপনি এই আয়াতটিতে সূরা আল ইনসানে দেখবেন আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন যে মানুষের এমন একটা সময় কি ছিল না যে তার কোনো অস্তিত্বই ছিল না। অর্থাৎ যদি ধরি যে আপনার বা আমার বয়স 30 বছর, অর্থাৎ 31 বছর পূর্বে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, বা হয়তো হতেও পারে যে আগামী 30 বছর পরে এই দুনিয়াতে আমাদের এই অবস্থান বা এই অস্তিত্ব থাকবে না। তবে কেন এত অহংকার আমাদের মধ্যে কাজ করে? কিভাবে আমরা এই অহংকার থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি?
আপনি বলুন, ওই সময় যখন আপনার মনের মধ্যে অহংকার বাসা বাঁধে, তখন আপনি বলুন যে আমি আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছ থেকেই ফিরে যাব। আপনি নিজেকে এত বড় মনে করেন কেন? আল্লাহ তাআলা আপনাকে যে অবস্থান দিয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহর শুকরিয়া করেন। তবে আপনার অবস্থান নিয়ে আপনি কেন অহংকার করেন? আপনি অন্যকে ছোট করেন কেন? অন্যকে ছোট করে কথা বলার অধিকার কে আপনাকে দিয়েছে? আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা একে অপরকে ভালোবাসবো, একে অপরের প্রতি সহানুভূতি দেখাবো, এটাই খুব স্বাভাবিক। কিন্তু আমরা এই ভুলগুলো করেই যাচ্ছি, আমরা অহংকার করছি এবং আমরা এরকম চিন্তা করছি যে আমাদের কখনো মৃত্যুই হবে না এবং আমরা আমাদের এই অবস্থানকে চিরকাল ধরে রাখতে পারবো। এবং এটা যদিও আমরা মুখে না স্বীকার করি, আমাদের অন্তর এভাবেই আমাদেরকে পরিচালিত করে এবং আমাদেরকে এই পথেই ধাবিত করে যে আমাদের অস্তিত্ব চিরকাল থাকবে এবং আমাদেরকে যে ক্ষমতা দেওয়া হয়েছে এই ক্ষমতার কারণে আমি আমার সাবঅর্ডিনেট, অধীনস্থ বা আমার চেয়ে নিম্ন যারা রয়েছে তাদের সাথে খারাপ আচরণ করব। অনেক ভাই বোনও এটাই মনে করে যে বাবা মার দায়িত্ব হয়তো বা আমাদেরকে ভরণ পোষণ করা এবং লালন পালন করা, অর্থাৎ তাদের সাথে খারাপ ব্যবহার করলে এটা কি এমন হয়, এটা কি হতে পারে, এটা কোনো ব্যাপার না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার তে বলেছেন যে আইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে কাফেরেরা, তোমরা কিভাবে আল্লাহকে এবং পরকালকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত। এই মৃত অবস্থা থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জিন্দা করলেন, আবার তিনি মৃত্যু দান করবেন এবং আবার তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। এজন্য যে তোমাদের প্রত্যেককে বিচারের কাঠগড়াতে দাঁড়াতে হবে এবং সেই বিচার দিবসের মালিক কে হবেন? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক মহান রব্বুল আলামিন। তখন আমরা প্রত্যেকেই সমান, কে দিনমজুর, কে অফিসার, কে বড়, কে ছোট, কে ধনী, কে সম্ভ্রান্ত, কে সম্রাট, কে প্রজা, আমরা একে অপর সবাই সমানভাবে দাঁড়াবো।
কারো আইডেন্টিফিকেশন থাকবে না যে ইনি একটা কোম্পানির বড় অফিসার ছিলেন, ইনি একটা দেশের বাদশা ছিলেন, বা ইনি একটা উপমহাদেশের সম্রাট ছিলেন, ইনি 10,000 মানুষের নেতা ছিলেন, বা ইনি ধনী পাঁচতলা বাড়ির মালিক ছিলেন। এরকম কোনো সেগমেন্টেশন করা হবে না। আমাদের প্রত্যেককেই স্বাভাবিক সবার মতো উঠতে হবে এবং বিচারের কাঠগড়াতে দাঁড়াতে হবে। সেদিনের ভয় আমাদের প্রত্যেকের অন্তরে লালন করা উচিত। আমরা যদিও হয়তোবা ভুল করে বা মনের অজান্তেই এই অহংকার করে যাচ্ছি, এ থেকে আমাদের আজ থেকে এখন থেকেই বিরত থাকা দরকার। এবং আমরা শপথ করব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নম্র বিনম্রভাবে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করে এবং আমরা আমাদের বাবা মার সাথে ভালো আচরণ করব, তারা যেন উহ শব্দটুকু না করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অকাদা রাব্বুকা তা'বুদু ইল্লা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। তোমার রবের পক্ষ থেকে ঘোষণা যে আল্লাহর ইবাদতের পর তোমার পিতামাতার প্রতি ইহসান করো। ইহসান হলো ওই জিনিস যেটি আমি আমার ভাষায় ব্যাখ্যা করি, সেটি হলো যে ধরুন ইনসাফ আর এহসানের মধ্যে পার্থক্য কি? ইনসাফ হলো আমি আমার জন্য একটা কাপড় নিয়েছি, আমার ভাইয়ের জন্য একই কাপড় নিব, এটি হলো ইনসাফ। আমি আমার মাথায় 10 কেজি বোঝা তুলে নিলাম, আমার ভাইয়ের মাথায়ও 10 কেজি বোঝা তুলে দিলাম, এটাই হলো ইনসাফ। কিন্তু এহসান কি? এহসান হলো যে আমি আমার সর্বোত্তম সকল কিছু দিয়ে চেষ্টা করব আমার বাবা মাকে রাজি এবং খুশি রাখা, তাদেরকে ভালো রাখা, তাদেরকে ভালোবাসা, তাদের প্রতি দায়িত্বশীল হওয়া এবং তারা যেন আমার কোনো ব্যবহারে উহ শব্দটুকু না করে, এটি হলো এহসান। আমি প্রত্যেক ভাই ও বোনকে আহ্বান জানাবো যে আপনারা আপনার মা বাবার সাথে ভালো আচরণ করুন এবং আমি প্রত্যেককে আহ্বান জানাবো যে আপনারা যে যেই জায়গাতে আছেন সেই জায়গাতে আপনার অধীনস্থ যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, পারলে তাদের সাথে হাসি মুখে কথা বলুন এবং তাদেরকে কখনোই কষ্ট দিয়ে কথা বলবেন না। আপনি জানেন না তার ভিতরে কি চলছে, সে কতটুকু কষ্টে আছে আপনি জানেন না। আপনি বিনা কারণে তাকে ফোর্স করা থেকে বিরত থাকুন।